গুড মর্নিং বন্ধুরা, TIMEPASS WITH ME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে আসলাম আরও একটি video নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো আজকে রান্না বাড়া সকালবেলা থেকে করিনি, তো একটু পরে বসাবো রান্না, যেহেতু তোমাদের দাদাভাই আজকে সামনেই কাজে যাবে। তো দেখো আজকে হচ্ছে মঙ্গলবার, এই হালকা হালকা একটু ঝুল পড়েছে, তো ভাবলাম যে একটু ঝুলগুলো পরিষ্কার করে দিই। এদিকে জুয়েলের বিছানার চাদরটাও চেঞ্জ করবো, ওই জন্য হচ্ছে একবারে উঠিয়ে নিয়ে যাব। তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর সত্যি কথা বলতে কি বলতো, এই ঘরের ঝুল ঝাড়ারও কতগুলো নিয়ম থাকে। এই বৃহস্পতিবারে ঝাড়া যাবে না, বাচ্চা কাচ্চা জন্মবারে ঝাড়া যাবে না, তো এই হচ্ছে সমস্যা। তো তো আজকে ভাবলাম যে মঙ্গলবার আছে, থাক কি আর হবে, ঝেড়েই দেই, ওই জন্য আর কি ঝাড়তে চলে আসলাম। বুধবারে রেয়াংশের জন্মবার, রবিবারে জুয়েলের জন্মবার, আবার বিকেলবেলা আবার নিমন্ত্রণও আছে, আজকে মঙ্গলচণ্ডী পুজোর নিমন্ত্রণও আছে আমার ননাসের বাড়িতে, সেখানেও যাব। এখন এই বিছানার চাদরগুলোকে ভিজিয়ে দিয়ে আসবো। এই দেখো বন্ধুরা, আমার ঘর দুয়ার মোছা কমপ্লিট, সব পরিষ্কার করে একবারে জামা কাপড়ও কাচা হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বসাবো। তো এই দেখো বিছানার চাদরও পাতা হয়ে গেছে। আর যা রৌদ্র উঠছে দুই দিন থেকে, এত পরিমাণে গরম দিচ্ছে কি বলবো আর। গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম এই যে সকাল সকাল সব কাজকর্ম কমপ্লিট, ঠিক আছে। এখন এই যে চা খাবো, এদিকে ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি, আলু সিদ্ধ ডাল হবে আজকে, একদম প্লেন খাবার।
রেয়াংশে সকাল সকাল বিল্ডিং বানানো হচ্ছে,
ওর জন্য কালকে ওর বাবা এটা নিয়ে আসছে গিফট,
বিল্ডিং। আর এই যে
চা বিস্কিট, রেয়াংশের দুধ। বাবা খাও,
রেয়াংশের দুধ, বিস্কিট, সন্ধ্যা খাও।
ওর জন্য মেরি বিস্কুট আনবো তো।
আচ্ছা ঠিক আছে, নাগাচ্ছি।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমি রান্না বাড়া করে আবার এক জায়গায় যাবো, তো কোথায় যাচ্ছি সেটা পরে বলছি।
বাবা, এটা কোথায়?
খাও খাও,
মামাকে আমাকে মামাকে
উল্টো উল্টো খাও কেন? তোমার দিকে তো তুমি খাও না,
এটা আমার তো
আমার দিকে আমাকে দাও।
কে? হ্যাঁ, কোন machine?
machine Cooker কোন?
Machine cooker তোমাকে ভয় দেখাচ্ছে? আহারে, মেশিন কুকার রেয়াংশকে ভয় দেখাচ্ছে।
আরে মেশিন কুকার ফিস ফিস করবি না,
আজকে প্রেসার কুকারে ডাল বসিয়েছি।
ওইটা হচ্ছে মেশিন কুকার।
তোমরা তোমরা কি জানে না?
দেখ বন্ধুরা, তোমরা কিছু জানো না,
তাই তো।
আমার জল গরম হয়েছে, ভাত চাল ছাড়বো। চলো। এই দেখো আজকে মুসুর ডাল বসিয়েছি একদম পাতলা করে, তো কোনো রকম কিছু দিব না ডালে, পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে ডালটা করলাম। সাথে হবে আলুর চোখা, আর করব কোয়াশের তরকারি, আর একটু পাট শাক করব। তো আগে ডালটা আলুর চোখাটা করে নিলাম, তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে চলে যাবে, তারপরে হচ্ছে ওটা করব কোয়াশের তরকারি। ওগুলো কাটা হয়নি এখনও, ভাত হয়ে গেছে। তো দেখো এই যে পেঁয়াজটাকে আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি ভালো করে। এখন আলুটাকে এই যে দিয়ে দিলাম ছুলে, একটু লবণ দিব। এভাবে আলু চোখা বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। একদম মনে করো প্লেন খাবার দাবার বানাচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই তো খেয়ে দিয়ে চলে গেল। তারপরে এই যে আমি শাকটাকে কেটে নিলাম, পাট শাক, কালো জিরা পেঁয়াজ ফোড়ন দিয়ে পাট শাক হবে, আর হচ্ছে কোয়াশ কেটে নিয়েছি। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আমি রান্না বাড়া করে গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন মেজে তারপরে যাবো স্নান করতে। তারপরে পুজো আছে, পুজোও দিতে হবে। তো এই হচ্ছে দুপুর পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া, রাতের বেলা তো আর রান্না বাড়া নেই। আর এই পাট শাকটা কী বলতো এত টেস্টি, এর আগে একদিন আনছিল, খেলাম, দারুণ টেস্ট পাট শাকটা। তো দুই দিন এ নিয়ে দুই দিন হলো খাওয়া। এই দেখো পাট শাকের ঝোল করলাম, ভালো লাগে। আর এই যে তরকারি মাখা মাখা।
গুড ইভিনিং বন্ধুরা, একবারে সন্ধেবেলা চলে আসলাম। আর দুপুরবেলা তোমাদের সাথে খাওয়া দাওয়া শেয়ার করিনি, ঠিক আছে? তো এই যে চা খেয়ে দিয়ে এখন হব রেডি। তো দেখো চা বসিয়েছি, আর তোমাদের দাদাভাই এখনও ডিউটির থেকে আসেনি, ও আসলে পরে রেডি হবো। আগের থেকে রেডি হয়ে বসে থাকতে ভালো লাগে না গরমের মধ্যে। আর কি বলতো, এত মানে কি বলবো, এত গরম এত গরম মানে সহ্য করা যাচ্ছে না ঘরের ভিতরে। তোমাদের দাদাভাই বলে কি একটা এসি লাগাবো, আমি বলছি হ্যাঁ এই ভাঙাচোরা ঘরে আবার এসি, বাবা স্বপ্ন তো ভালোই। আর এদিকে দেখো এই যে রেয়াংশ বাদাম খাচ্ছে বসে বসে, প্যাকেটের বাদামগুলো হয় না ওগুলো। এই দেখো আমরা চলে আসছি দিদি বাড়িতে। এই যে এটা হচ্ছে দিদিদের ঠাকুর ঘর। দিদির ননাসগুলো থাকে না, দুই ননাসই তো বিয়ে করেনি, তো ওরা এই যে ঠাকুর ঠাকুর নিয়েই থাকে। এক দিদি ননাস হলে চাকরি করে, এই যে এটা হচ্ছে বড় ননাস, আমার ননাসের ননাস ওরা। আর এই যে এটা হচ্ছে দেওর, এই দেওরও বিয়ে করেনি। এদিকে তোমাদের দাদাভাই কলা খাচ্ছে। তো আসার সাথে সাথেই পান কলা সিঁদুর এগুলো দিল। মঙ্গলচণ্ডী পূজার এটা হচ্ছে মেন জিনিস। এই যে মনোজিৎ আসছে, ওর মাসি বাড়িতে গেছিলো, এখানেই মনোজিতের মাসি বাড়ি। তো আবার দেখা হলো, তো তখন আমরা আবার ডাক দিলাম, তারপর ঢুকলো।
সন্তান
তো এই যে আমরা এখন খাবো প্রসাদ। তো রেয়াংশকে আবার ওর পিসি আবার চকলেট দিচ্ছে।
কি চকলেট? হুম, ওইটা তো আগে।
আচ্ছা, মনীষদের ঝুলির মধ্যে কে লাগাইছে?
হিরো কি বলতেছে? হিরো ওই বিয়া হিরো কি বলে?
আমাদের বিয়াই।
ও এগুলি দাঁতে পাকা আছে, আইতে দিয়ে করে লাভ করছে।
ওরে বাবা,
আর এদিকে কি করে?
এদিকে আমরা স্কুলে গল্প করতেছি, ও যে স্কুলে পড়ে সেই স্কুলে বললাম নামটা কেন হয়েছে, ওরা জানে না
মনো আর টনু।
হ্যাঁ না তো জানা দরকার।
নাম, নামটা বলে দিলাম, শুনলি কি বললো, জানা দরকার।
তো দেখো আমাদেরকেও প্রসাদ দিয়েছে, আর মনোজিৎ তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই খেয়ে দে। এখন আমরাও প্রসাদ খেয়ে আমরাও বেরিয়ে যাব। তো এই যে সুজি, তারপরে হচ্ছে পুরি, মিষ্টি, ফল প্রসাদ, আর এটা নিরামিষ সবজি করেছে, এটা লবণ ছাড়া, ছোলার ডাল টাল দিয়ে এত টেস্ট। আর ঠাকুরের প্রসাদ তো জানো, যেটা দিবা সেটাই ভালো লাগে। তো আমাদেরকে বলছে ভাত বানিয়েছি, ভাতও খেয়ে যাবে। আমি বলছি না না এখন আর কিচ্ছু খাবো না, এতগুলো করে পুরি দিয়েছো আর কিছু খাওয়া যায় নাকি? তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। রেয়ান শুধু পুরি খাচ্ছে, মিষ্টিও না কিছুই না। তো সুজি দিচ্ছে, বলে কি বাবা সুজি খাও, বলে না কিচ্ছু খাবো না, শুধু পুরি খেলো। আর লোকজন একে একে আসছে, এসে খেয়ে দিয়ে চলে যাচ্ছে। তো যাই হোক আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আগামীকাল। টাটা।